আমরা আজকে এমন একটি ফল নিয়ে আলোচনা করব, ফলের গুণাগুণ নিয়ে গবেষণা চালানো বিজ্ঞানীদের মতে ফলের জগতে এই ফলটি সেভাবে কদর পায়নি। হ্যাঁ, আমরা জামরুলের কথা বলছি। শারীরিক উপকারের দিক থেকে কিন্তু জামরুলকে বাস্তবিকই উপেক্ষা করা সম্ভব নয়, কারণ এই ফলটির অন্দরে একাধিক পুষ্টিকর উপাদান রয়েছে যা শরীরের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। গবেষণায় জানা যায় জামরুলের মধ্যে রয়েছে ক্যালোরি, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার, উপকারী ফ্যাট, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, আয়রন, সোডিয়াম, পটাশিয়াম, কপার, সালফার,ক্লোরিন, ক্যারোটিন, থিয়ামিন, নাইয়াসিন এবং অ্যাসকর্বিক অ্যাসিড। এই উপাদানগুলি কীভাবে মানব শরীরে উপকারে লাগে জানেন? ১. জামরুলে রয়েছে প্রচুর পরিমাণে জল, যা আমাদের শরীরে জলের ঘাটতি দূর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ২. ক্যান্সার প্রতিষেধক। জামরুলে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে লুকিয়ে থাকা ক্ষতিকর টক্সিক উপাদানদের টেনে টেনে বার করে দেয়, ফলে ক্যান্সার কোষের জন্ম নেওয়ার ঝুঁকি থাকে না। ৩. বাজে কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখে। পানসি স্বাদের এই ফলটিতে রয়েছে ভিটামিন সি এবং ফাইবার। এই দুটি উপাদান রক্তে মিশে থাকা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্টের উন্নতি ঘটায়। প্রসঙ্গত, একটি গবেষণায় দেখা গিয়েছে নিয়মিত যদি জামরুল খাওয়া যায় তাহলে রক্তে কোলেস্টেরলের মাত্রা প্রায় 20% হ্রাস পায়। ৪. ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়। কর্মক্ষমতা বাড়ানোর মস্তিষ্কের কগনিটিভ ফাংশনের উন্নতি ঘটলে স্বাভাবিকভাবেই স্মৃতিশক্তি, বুদ্ধি এবং মনোযোগের উন্নতি ঘটে। ৬. ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে। আপনি কি টাইপ 2 ডায়াবেটিসে ভুগছেন? রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, নাগালের বাইরে চলে যাওয়ার কোনো সুযোগই পায় না। Report, G Live News.